কোটা সংস্কার আন্দোলনে সাধারণ জনগণের পাশাপাশি ছাত্রছাত্রীদের সঙ্গে একতা প্রকাশ করেছেন তারকারাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজ নিজ জায়গা থেকে করেছেন প্রতিবাদ। তারকাদের মধ্যে আওয়াজ তোলেন চিত্রনায়িকা পরীমণিও। এবার সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু স্থিরচিত্র, ভিডিও দেখে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। কোটা সংস্কার আন্দোলনের বেশ কিছু স্থিরচিত্র, ভিডিও ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অধিকাংশ ভিডিও সাধারণ মানুষের মাঝে ক্ষোভের সৃষ্টি করেছে। পিছিয়ে নেই পরীমণিও। বুধবার ৩১শে জুলাই নিজের ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন তিনি। সেই ভিডিওর ক্যাপশনে নিজের ক্ষোভ জানিয়েছেন এই অভিনেত্রী। ২ মিনিট ২৮ সেকেন্ডের এই ভিডিও শেয়ার করে ক্যাপশনে Pori Moni লিখেছেন, সি সি থুতু এদের মুখের উপর, শকুনের মতো চারপাশ থেকে কিভাবে একজন মহিলার উপর সবার সামনে ঝাঁপিয়ে পড়তেছে, তাও একজন শিক্ষকের উপর। কত চুপ থাকা যায় আর, চিৎকার করে কান্না আসতেছে। আল্লাহ তুমি ধ্বংস করে দাও পৃথিবী। ওই ভিডিওতে দেখা যায় একজন শিক্ষিকা কয়েকজন হামলাকারী ও এক পুলিশ কর্মকর্তার সঙ্গে তর্ক করছেন। এ সময় তিনি হামলাকারীদের উদ্দেশ্যে প্রশ্ন করেন, আপনারা মারেন নাই? এরা আমার ছাত্র, আপনারা গুলি করেন নাই? এরপর ওই হামলাকারীদের মাঝে কেউ শিক্ষিকাকে রাজাকার বলে মন্তব্য করলে আরও ক্ষিপ্ত হয়ে যান তিনি। সেই সঙ্গে পাল্টা জবাবে রাজাকার বলতে নিষেধ করেন। পরে সেই শিক্ষিকার ওপর হামলাকারীরা চড়াও হওয়ার চেষ্টা করলে সেই স্থান থেকে শিক্ষিকাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন পুলিশ কর্মকর্তা। এক পর্যায়ে হামলাকারীরা ওই নারী শিক্ষিকাকে হেনস্থা করেন।